শুভ সকাল। আমরা ঘুম থেকে উঠলাম, ঘুম খুব ভালো হয়েছে এবং আজকে মনে হয় অনেক সর্বোচ্চ ঘুমাইলাম 8 ঘন্টার বেশি। এখন যাচ্ছি ব্রেকফাস্ট করতে। এই যে দেখো গাড়ি সেদ্ধ, আমাদের গাড়ি সিদ্ধ দেখছো, আলু সিদ্ধ আর গাড়ি সিদ্ধ।
নান, এটার ভেতরে পালং শাক দেয়া মনে হচ্ছে।
ও ইয়া। আর আমি নিলাম ডিম, একটা ডিম সিদ্ধ, একটু মাছ ভাজা, তারপর হচ্ছে যে সবজি সিদ্ধ, শাক সিদ্ধ, কয়টা কাঁচা টমেটো, একটু ভাত। আর এখানটায় হচ্ছে ওদের এখানকার ট্র্যাডিশন যেটা, সেটা কি বলে এটাকে?
এটাকে বলে সম্ভবত কঞ্জি, কারণ আমার যে চাইনিজ ফ্রেন্ড আছে, তো ওরা সকালবেলা এটা ওদের হলো খাওয়ার ট্র্যাডিশন। সকালে ঘুম থেকে উঠে ওরা ভরপেট এটা খেয়ে নেয়, তাদের নাকি আর কোনো ক্ষুধা লাগে না। তারপরেও একটু চেক করতে হবে আসল উচ্চারণটা কি। যতদূর সম্ভব আমি জানি কঞ্জি, বা দেখতে হবে আসলে ওইটাই কি নাম।
আচ্ছা যেটাই হোক শোনা, পান্তা ভাতের সাথে এই যে বিভিন্ন এই যে শুটকি আর বিভিন্ন চাটনি, অনেক মজা, অনেক মজা খেতে, অনেক মজা। এই হচ্ছে আমাদের আজকের সকালের ব্রেকফাস্টের রেস্টুরেন্ট, এরকমটাই দেখতে। এইখানে টাইলস দেখো, টাইলস, ফার্নিচার, টেবিল, ইভেন এই যে বাসন টাসন, এগুলো সবই ফাটাফাটি। তারপরে উপরে এটা দেখছো, এখানের ইন্টেরিয়র ডিজাইন খুব ভালো, কিন্তু এই কয়দিন যাবৎ খাবারের ধামাকা ছিল, আজকে ধামাকাটা একটু স্থিমিত হয়ে এসছে। মানে এতদিন যে একটা লেভেলে ছিল, লেভেলটা একটু ডাউন হয়েছে, কিন্তু খারাপ বলা যাবে না, স্ট্যান্ডার্ড ঠিক আছে। তো এখন তো কফিটা খেয়ে তোমার হয়ে গেল, চলো আমাদের কফি খাওয়া হয়ে গেছে, আমরা উঠে যাবো।
আজকে আমাদের চায়না ট্যুরের সপ্তম দিন। সেই বেজিং থেকে শুরু করে আজকে আমরা লিনপিং শহরে। এই শহরে পৌঁছেছি গতকাল বিকেলে। আমাদের এই হোটেলের নাম লিনপিং গ্র্যান্ড হোটেল। এই ট্যুরের ডিলটা হচ্ছে আমরা যে হোটেলগুলোতে থাকব তারা সকালে নাস্তা খাওয়াবে। আমাদের ভাষায় ওটা নাস্তা হলেও ওখানে সকাল, দুপুর, রাতের সব ধরনের খাবার পাওয়া যায় এবং প্রচুর। এরপরে আজকে আমাদের আকর্ষণগুলো হচ্ছে চায়ের রাজধানী মিজিয়াও টি ভিলেজে জাপান, হ্যাংজুর মনোরম ওয়েস্ট লেকে নৌকা ভ্রমণ আর একটি দুর্দান্ত এবং রোমাঞ্চকর চাইনিজ অ্যাক্রোবেটিক শো। আমরা রেডি বের হওয়ার জন্য, বাক্স ব্যাগটা সব রেডি, let's go. অনেকেই উঠে যাচ্ছে বাসের মধ্যে। এই হচ্ছে গাড়ি পার্কিং, এই হচ্ছে আমাদের বাস। অ্যাঞ্জেলা আমাদের গাইডের নাম। Good morning.
Morning.
Thank you driver. সে হচ্ছে আমাদের ড্রাইভার, রেখে দিচ্ছে।
Morning. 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 Morning.
আমাদের ট্যুর পরিবারের সবাই চলে এসেছে। আমাদের এই ট্যুর বাসে 32 জন মানুষ অস্ট্রেলিয়ার বিভিন্ন শহরে বাস করি। কেউ কারো পূর্ব পরিচিত পর্যন্ত নই, অথচ এক সপ্তাহের মধ্যে আমরা একটা পরিবার হয়ে গেলাম। এটা নিয়েই অ্যাঞ্জেলা বলছে, ও বলছে এটাই আমাদের ভাগ্য।
The fate make us to meet each other, to sit on the same bus, to stay together. 5,000 years history.
চায়নায় 23টি প্রদেশ রয়েছে, প্রতিটি প্রদেশের রাজধানী রয়েছে। আমরা এখন আছি ঝেজিয়াং প্রদেশে, যার রাজধানী শহর হ্যাংজো। আমরা এখন সেদিকেই যাচ্ছি। সারাদিন হ্যাংজো ঘুরে বিকেলে যাব সাংহাই।
Enjoy the whole city. It's a very famous tourist city, Hangzhou. Yeah. Hangzhou, the last one.
বলেছিল এখান থেকে হ্যাংজো যেতে ঘন্টাখানিক লাগবে, কিন্তু রাস্তায় যা ট্রাফিক, একে তো অফিস ডে, তারপর অফিস আওয়ার, আমাদের বাস মাঝে মাঝে সিগন্যালে দাঁড়িয়ে যাচ্ছে। এই মুহূর্তে আমার মনে হচ্ছে আমি চীনে নেই, আমি ঢাকায় মহাখালী কাকুলির মাঝামাঝি কোনো রাস্তায় আটকে আছি। একসময় মহাখালী চেয়ারম্যান বাড়ির আশপাশটা কিন্তু এমনই ছিল। আমি বলছি আজ থেকে প্রায় 20 বছর আগের কথা। এখন কি অবস্থা আমার জানা নেই।
আমরা এখন প্রথমে যাব হ্যাংজোর বিখ্যাত ওয়েস্ট লেকে। এই ওয়েস্ট লেকে একটি বহুল প্রচলিত লোককাহিনী চালু আছে, যে লোককাহিনীর উপর ভিত্তি করে বিশ্বজুড়ে একাধিক নাটক, চলচ্চিত্র নির্মাণ হয়েছে। যদিও চীনা লোককাহিনীতে সাপের উপস্থিতি খুবই কম, কিন্তু এই প্রেমের কিংবদন্তিটি একটি সাপ এবং মানুষের প্রেমের সম্পর্ক নিয়ে। গল্পের শুরুতে দুটি সাপ, সাদা সাপ এবং সবুজ সাপ, অনেক সাধনার পর তারা ঐশ্বরিক শক্তি লাভে সমর্থ হয়। সেই শক্তি হচ্ছে মানুষের রূপ ধারণ করে হাজার বছর জীবনযাপন করতে পারবে। নশ্বর জীবনে প্রবেশ করে তারা এই ওয়েস্ট লেকে বেড়াতে আসে। মানুষ রূপে নৌকায় করে বেড়ানোর সময় জুজিয়ান নামে এক পণ্ডিতের সাথে তাদের পরিচয় হয়। সাদা সাপ জুজিয়ানের প্রেমে পড়ে, জুজিয়ানও মানুষরূপী সাদা সাপের প্রেমে পড়ে। অল্পদিনের মধ্যে তারা বিবাহবন্ধনে আবদ্ধ হয়। আর সবুজ সাপ তখন পৃথিবী ঘুরতে বের হয়ে যায়। এরপরে লেকের পাড়েই যে প্যাগোডা আছে, লেইফেং প্যাগোডা, তার সন্ন্যাসী ফাহাই বুঝতে পারে মানুষরূপী সাদা সাপ আসলে একটি আত্মা। এখন এই আত্মার সাথে একজন মানুষের প্রেমের সম্পর্ক সে হতে দিবে না, তাই সে দুষ্টু বুদ্ধি করে। সাদা সাপের আসল চেহারা সবার সামনে প্রকাশ করে দিবে। সামনের শরতে যে লণ্ঠন উৎসব হবে, সেই উৎসবের দিন সে সাদা সাপকে এক বিশেষ ধরনের ওয়াইন খাইয়ে দেয়। দুষ্টু সন্ন্যাসীর এইসব ষড়যন্ত্র সাদা সাপ বুঝতে পেরেও সেই ওয়াইন খেতে রাজি ছিল, কেননা সে ভেবেছিল এতদিন মানুষ রূপে জীবন ধারণ করতে করতে সে আসলে মানুষ হয়ে গিয়েছে, তার কোনো ক্ষতি হবে না। তাই সে নিশ্চিন্তে ওয়াইন খেয়ে বিছানায় ঘুমাতে যায়। পরের দিন সকালে তার দেহ সাপের আকার ধারণ করে। সেইটা দেখে তার স্বামী অজ্ঞান হয়ে যায়। সাদা সাপের তৎক্ষণাৎ ঘুম ভেঙে যায়। সে সাথে সাথে আবার মানুষের রূপ ধারণ করে আর তার স্বামীকে সুস্থ করতে দূরের পাহাড়ে জাদুকরী ভেষজ আনতে ছুটে যায়। এই সাদা সাপের মানুষরূপী নাম হচ্ছে বাইসুজেন। বাইসুজেন তার স্বামীকে সুস্থ করে তোলে এবং বলে, সেদিন তুমি মাতাল ছিলে, তাই সাপ দেখেছিলে। তার স্বামী জুজিয়ান সেই কথা মেনে নেয় এবং বাইজুয়েনের সাথে সুখে সংসার করতে থাকে। কিন্তু এই ব্যাপারটা দুষ্ট সন্ন্যাসী কোনোভাবেই মেনে নিতে পারে না। সে জুজিয়ানকে শিক্ষা দিতে তাকে ধরে নিয়ে লেইফেং প্যাগোডার নিচে বন্দি করে রাখে। তখন বাইসুজেন স্বামীকে উদ্ধার করতে সন্ন্যাসীর সাথে যুদ্ধলিপ্ত হয়। ভয়ঙ্কর সেই যুদ্ধে সাদা সাপ তথা বাইসুজেন পরাস্ত হয় এবং স্বামীর সাথে একই গারদে বন্দী হয়। এরই মধ্যে সবুজ সাপ তথা জিয়াও কিং ফিরে আসে। প্রথমে বাইসুজেনকে সে বের করে নিয়ে আসে, পরে দুজনে মিলে সন্ন্যাসীকে হত্যা করে জিজুয়ানকেও বের করে নিয়ে আসে। এরপরে তারা সারা জীবনের জন্য মানুষ হয়ে যায় এবং সংসার করতে থাকে। এই ছিল সেই লোককাহিনী।
আমরা এখন এলাম ওয়েস্ট লেক, হ্যাংচুর বিখ্যাত ওয়েস্ট লেক। জেব্রা ক্রসিং দিয়ে আমরা রাস্তা পার হবো। আমাদের সবাই দুই পাশে গাড়ি থেমে গেছে। জেব্রা ক্রসিং দিয়েই আমরা পার হচ্ছি। আমাদের সামনে আছে অঞ্জেলা, আমাদের গাইড। আমাদের সকালের ট্যুর এখান থেকে শুরু হলো ওয়েস্ট লেক থেকে। সবুজ গাছপালার ভিতর দিয়ে চলে যাচ্ছি নৌকাঘাটে। মানুষ বাঁচে বড়জোর শত বছর, অথচ হাজার হাজার বছর আগে থেকে এইসব এলাকায় মানুষ বেড়াতে আসে। নিশ্চয়ই এই মাটিতে বাতাসে সেই সব মানুষের কোনো না কোনো স্মৃতি মিশে আছে। সেই সব জায়গায় আসতে পেরে নিজেদের ধন্য মনে হচ্ছে। তোমরা যারা তথ্যটি এখনও জানো না তাদের জন্য বলছি, আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এই ওয়েস্ট লেক উপভোগ করেছিলেন। হ্যাঁ, তোমরা ঠিকই শুনছ। আজ থেকে শত বছর আগে 1924 সালের এপ্রিল মাসে চীন ভ্রমণকালীন সময় তিনি এই হ্রদ উপভোগ করে এর সৌন্দর্যের প্রশংসা করেছিলেন। হ্রদের জলে নৌকা ভ্রমণ ছাড়াও তিনি এখানকার একটি মন্দির পরিদর্শন করেছিলেন। চীন ভ্রমণকালীন সময় তিনি বেশ কয়েকটি বক্তৃতা দেন। সেই সময়ে সেখানে তার জন্মদিন পালিত হয় এবং সেই অনুষ্ঠানে চীনা ভাষায় তার নতুন নামকরণ করা হয়েছিল চু চেনতাং। চু মানে চীন, চেনতাং মানে ভারত। কবিগুরু সেই সফরে ৭টি শহর ভ্রমণ করেছিলেন, অবস্থান করেছিলেন ৫০ দিন। তার সঙ্গী ছিল পণ্ডিত ক্ষিতিমোহন সেন, বিখ্যাত কলাশিল্পী নন্দলাল বসু, কবির সেক্রেটারি এলমহার্স্ট, কলকাতা বিশ্ববিদ্যালয়ের ডক্টর কালিদাস নাগ, আমেরিকান মেয়ে গ্রিন।
你好。
Is your blog? Is your blog?
Yeah.
Okay.
Yeah.
Can I take a picture?
You can try. Okay.
Oh, that's good.
对啊，Yes，直播，直播的英文怎么说呀？
102 বছর আগে কবিগুরু এই জায়গায় হেঁটে বেরিয়েছেন ভাবতেই রোমাঞ্চ বোধ করছি। এই মুহূর্তে আশেপাশে কোনো বাঙালি আছে কিনা শুকে বেড়াচ্ছি। যে বাংলায় কথা বলে সে আমার ভাই, সে আমার বোন। জাত পাত ধর্ম বর্ণ আমার কাছে মূল্যহীন। আমরা এখন নৌকাঘাটের মূল চত্বরে প্রবেশ করলাম। চারপাশের চেহারাটা ছবির মতো সুন্দর। আমাদের আজকের নৌকা ভ্রমণের ব্যয়ভার ডিলের অন্তর্গত, তাই টিকিট মূল্য অজ্ঞাতই থাকল। দূর থেকে আমাদের নৌকার চেহারা দেখে আপ্লুত। এমন সুন্দর নৌকায় আমরা এখন হ্রদের জলে ভেসে বেড়াবো। নৌকার ভিতরের চেহারা অত্যন্ত কারুকার্যময়, বসার সুন্দর ব্যবস্থা আছে, কিন্তু আমার পছন্দ বাইরের রেলিং।
Hello.
আমি ভিতর থেকে হেঁটে এই বাইরে চলে এসেছি।
দেখো অবস্থা। নিহাও।
বাংলাদেশের নদী যেমন করে বাংলা সাহিত্যকে গৌরবান্বিত করে, তেমনি এই ওয়েস্ট লেক মিঠা পানির হ্রদ, যা কিনা শিহু নামেও সমান পরিচিত, শত শত এমনকি হাজার হাজার বছর ধরে চীনা সাহিত্যের এক অফুরন্ত ভাণ্ডার হিসেবে নিজেকে বিলিয়ে যাচ্ছে। ওই যে দেখা যাচ্ছে সেই বিখ্যাত লেইফেং প্যাগোডা, যেখানে দুষ্ট সন্ন্যাসী ফাহাই বাই সুজেন এবং জুজুয়ানকে বন্দী করে রেখেছিল। চীনা সাহিত্যের কিংবদন্তি কবি, লেখক, সঙ্গীত স্রষ্টারা এই হ্রদের সৌন্দর্যে প্রভাবিত হয়ে জন্ম দিয়েছেন কালজয়ী সব শিল্পের। চীনা অর্কেস্ট্রার ভাণ্ডারে অমূল্য সব সম্পদের তুলনাহীন যোগানদাতা এই শিহু। এই হ্রদকে কেন্দ্র করে নিয়মিত চলচ্চিত্র নির্মাণ হয়। প্রতি বছর হ্যানজোতে এই হ্রদের নামে চলচ্চিত্র উৎসব উদযাপন হয়। The Spring of West Lake Art Festival এবং the West Lake Lake International Documentary Festival নামে আরেকটি উৎসব চীনের চলচ্চিত্র জগতে একটি উল্লেখযোগ্য ইভেন্ট হয়ে উঠেছে। 2007 সালে ঝাং ইমৌ নামে একজন পরিচালক ইমপ্রেশন ওয়েস্ট লেক নামে একটি লেক সাইড শো শুরু করেন। এই শো শুরু থেকেই জনপ্রিয় হয়ে ওঠে।
আমাদের এই নৌকাটা এখন ইলেকট্রিক পাওয়ারে চলছে, তাই কোনো ধরনের শব্দ নাই। নৌকার সেই ছলাৎ ছলাৎ শব্দ প্রযুক্তির সাথে টিকে থাকতে ব্যর্থ হলো।
এই যে দেখা যাচ্ছে পানির মধ্যে তিনটা স্তম্ভ, এই স্তম্ভগুলো পানির নিচে গাঁথা।
সামনেই দেখা যাচ্ছে three pools mirroring the moon. পাথরের তিনটি প্যাগোডায় মোম জ্বালালে পূর্ণিমার রাতে জলে আকাশে মিলিয়ে মোট 32টি চাঁদের এক মায়াবী দৃশ্যের অবতারণা হয়।
পূর্ণিমা উৎসব হয়। পূর্ণিমা উৎসবের সময় এই যে স্তম্ভগুলো, এগুলোর মধ্যে ওরা 5টা করে ল্যাম্প দেয়। সেই 5টা ল্যাম্পের আলো আবার পানির মধ্যে রিফ্লেক্ট হয়, পরে একটা চাঁদটাকে ওইটা টোটাল রিফ্লেক্ট মিলে হয় 32টা চাঁদ। আর একটা চাঁদ হচ্ছে মানুষের মন। এই বলে এখানে যারা আসে পূর্ণিমা উৎসব করতে, তাদের ওই দিন তারা 33টা চাঁদ দেখে।
দারুণ এক নৌকা ভ্রমণ উপভোগ করলাম। ওয়েস্ট লেকের এই মায়াবী সৌন্দর্য আজীবন মনে থাকবে। তবে ভ্রমণ এখনও শেষ হয়নি। পরবর্তী পর্বে আমরা যাব মির্জাও টি ভিলেজে, তারপর যাব সাংহাই। চোখ রাখো চায়না ভ্রমণ সিজন 1 পর্ব 14-তে। তোমাদের প্রতি বিনীত অনুরোধ থাকবে, যদি আমাদের ভিডিও তোমাদের ভালো লেগে থাকে লাইক দিও, কমেন্ট করে জানাও কেমন লাগছে। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি দয়া করে করে নিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো, দেখতে থাকো roaming around with Riju and Jana.